লোকেশন হচ্ছে উত্তর হলাল উদয়াবাড়ি, মনোহরগঞ্জ, লাকসাম, কুমিল্লা। কুমিল্লা জেলার আশেপাশে, লাকসামের আশেপাশে যারা আছে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে এসে দেখে শুনে খামার থেকে। আসসালামু আলাইকুম everyone, welcome to Comilla agro farm. আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কিছু 30 দিন বয়সে কিছু কোয়েল পাখি আছে, জাস্ট 100 পিস আছে। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের এখানে হচ্ছে 30 দিন বয়সী 100% মহিলা, সবগুলো কিন্তু আমাদের এখানে মহিলা আছে বাছাই করা। হ্যাঁ, যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশন হচ্ছে উত্তর হলাল উদয়াবাড়ি, মনোহরগঞ্জ, লাকসাম, কুমিল্লা। কুমিল্লা জেলার আশেপাশে, লাকসামের আশেপাশে যারা আছে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে এসে দেখে শুনে খামার থেকে নিতে পারবেন। আমাদের এখানে কোনো ডেলিভারি সিস্টেম নাই, পাখি কোনো আমরা ডেলিভারি করি না। জাস্ট এখানে 100 পিস পাখি আছে। যারা ছোটো উদ্যোক্তা আছে 50 পিস করে চাইলে নিতে পারেন, বা হচ্ছে আমাদের এখানে ছিল অনেকগুলো পাখি, আর মাত্র 100 পিস আছে। এগুলো হচ্ছে বাছাই করা 100% মহিলা কোয়েল পাখি। আপনি এগুলো কোয়ালিটি দেখলে আপনারা বুঝবেন। যদিও আমি এখন এটার ভিতরে ঢুকি, আমি কিন্তু একটু বাইরে আছি খামারের। হ্যাঁ, যদি খামারের ভিতরে যদি আমি ঢুকার চেষ্টা করি দেখবেন এগুলো কীভাবে লাফালাফি করে। অত্যন্ত অ্যাগ্রেসিভ পাখি যেহেতু এখানে আপনি একটু দেখার চেষ্টা লক্ষ্য করেন। আমি যদি খামারের ভিতরে ঢুকার চেষ্টা করি, আপনার দেখেন এগুলো হচ্ছে প্রায় 45 থেকে 55 দিনের ভিতরে ডিম আসবে ইনশাল্লাহ। এখন হচ্ছে বয়স চলতেছে হচ্ছে আপনার 33 দিনের মতন চলতেছে আজকে। তো হচ্ছে আপনার 8, 10 থেকে 15 দিন পালন করলে কিন্তু আপনারা ডিমের রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। পাখিগুলোর গ্রোথ দেখলে আপনারা বুঝবেন যে এগুলো কিছুদিনের ভিতরে ডিমে আসবে। তো হচ্ছে আমাদের নতুন বেচ আসবে পাখির, তার জন্য আমরা এই পাখিগুলো বিক্রি করে দিতেছি। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 100% মহিলা পাখি। তারই পাশাপাশি যাদের এই ধরনের পানির ড্রিঙ্কিং সিস্টেম লাগবে, আমাদের এখানে অটোমেটিক পানির সিস্টেম হওয়ায় আপনার আমাদের কাজ কিন্তু অনেকটা কমে যায়। যারা কোয়েল পাখি পালন করবেন, হ্যাঁ, তাদের চেষ্টা করবেন এরকম পানির ড্রিঙ্কারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, এটার যে ফুল একটা ভিডিও আসবে ইনশাল্লাহ আমাদের চ্যানেলে, এটার ডিসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। যদি আমাদের এখানে যদি লিঙ্ক থাকে তো আপনারা দেখে নিতে পারবেন। যদিও এটা সম্পর্কে এখন ভিডিও করি নাই। তো এখানে হচ্ছে আমাদের একটা ড্রিঙ্কিং সিস্টেম, যেটা হচ্ছে আমাদের অটোমেটিকভাবে, হ্যাঁ, এই যে পাইপ আছে, পাইপের মাধ্যমে টাঙ্কি থেকে সরাসরি পানি আসে, এখানে থাকে, যতটুকু প্রয়োজন অতটুকু থাকে, বেশি হয় না এবং কমে হয় না। যখন পাখি খেয়ে নিবে এখান থেকে, পানিটা যখন এখান থেকে পাখি খাবে, তখন আমাদের উপরে এদিক থেকে একটা আছে দেখেন, এখানে টির মাধ্যমে, এই টিগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। টির মাধ্যমে এখানে একটা সেট আপ করা হয়েছে। আমরা জাস্ট 100 পাখির জন্য দুইটা দিছি, এখানে পাখি কিন্তু আরও ছিল। তো আমাদের এখানে একটা ড্রামের ভিতর থেকে, এখানে একটা ড্রামের ভিতর থেকে বা হচ্ছে বালতির ভিতর থেকে একটা পাইপের মাধ্যমে আমাদের চলে গেছে পাখির ওখানে। যতটুকু প্রয়োজন অতটুকু নিবে, পানি টানাটানি করতে হবে না। জাস্ট আমরা একবার সকালে এখানে লোড করে দিই, প্রত্যেক দিন একবার পানি লোড করে দিই। যেহেতু এখন গরমকাল, পানি বেশি গরম পাল্টা লাগে না। যদিও শীতকালে এগুলো দিনে দুইবার চেঞ্জ করে দিলে হবে, কারণ হচ্ছে শীতকালে যদি পানি যেহেতু ঠান্ডা হয়ে যায়, গরমকালে আমাদের এটা যেহেতু একবার সামায়ের ভিতরে আছে খামারটা, যেন পাখিটা কিন্তু তেমন গরম হয় না। হ্যাঁ, তারপর আমাদের খামারের চতুর্পাশে কিন্তু খোলামেলা আছে। তো যাদের কোয়েল পাখি লাগবে 30 দিনের, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। কুমিল্লা জেলার আশেপাশে যারা আছে নিতে পারবেন। আপনাদের পাখিগুলো দেখানোর চেষ্টা করি। অত্যন্ত এগ্রেসিভ এবং কি হাই কোয়ালিটির মহিলা পাখিগুলো সব সম্পূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।